জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকের আলোচনা আজকে যেটি আলোচনা করব সেটি হলো শ্রী শ্রী ঠাকুর কেন মাছ খাওয়া ছেড়ে দিল। শ্রী শ্রী ঠাকুরও কিন্তু মাছ খেত, তাহলে কেন ছেড়ে দিল? কেন ঠাকুর নিরামিষের উপর জোর দিল? তিনি কি তখন যাজন করতেন? শ্রী শ্রী ঠাকুর কি বলছেন চলুন আজকে সেটাই আলোচনা করব। হাউজার ম্যান্দা বললেন, তখন কি খেতেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ডাল ভাত খেতাম। জনার্দনদা বললেন, আপনি মাছ খেয়েছেন কোনো দিন? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, কিন্তু তাতে ব্রেনটা মানে মস্তিষ্কটা কেমন যেন হয়ে যেত। অনেক সময় স্বপ্ন দেখলে যেমন কিছু মনে থাকে না, মাথার ভেতরটা ওই রকম হয়ে যেত, ভালো কথাও মনে থাকতো না। তখন ভাবলাম, ধুর, এত সব মহাপুরুষরা এক্সপেরিমেন্ট মানে পরীক্ষা করে দেখেছেন যে না খাওয়া ভালো, আর আমি শালা লোভের বশবর্তী হয়ে কেন খাই, দিই ছেড়ে। আমি যে বাড়িতে খেতাম ওদের একটা রাঁধুনি ঝি ছিল, আমাকে খেতে দিয়ে দূরে বসে থাকতো। আমি চাইলে ডাল ভাত দিত, তারপর এসে আমার বই টইগুলি ঝেড়ে পুছে ঠিক করে রাখত। ও অমনই চুপ করে ভালোবাসত। বাড়ির দু একটা তরকারি যদি ভালো হতো তার থেকেও আমাকে দিত। তারপর যখন থেকে চল্লিশ টাকা করে পেতাম তখন ট্রামে যেতাম, খেতাম ভালো, যা বাঁচত সেটা জমা রাখতাম। তখন ডাক্তারিতে আমার একটু নামও হয়েছে। কেউ কেউ একেবারে আমার পা জড়ায়ে ধরত, বলতো ডাক্তার বাবু, ডাক্তার বাবু। তখনকার ভাষাটা এমনটাই ছিল, ডাক্তার বাবু, একেবারে মা বাপ। বাবুদের অনেকে কেপ্ট থাকতো, অনেকেরই কেপ্ট থাকতো। তারাও অসুখ বিসুখের সময় আমাকে ডেকে নিয়ে যেত, দুই টাকা, আড়াই টাকা বা দেড় টাকা করে দিত।
আবার হাসপাতালে আমার অ্যালাউটেড ডিউটি থাকতো, মানে নির্দিষ্ট সময়ের জন্য কাজ থাকতো। সেখানে নার্সরা আমাকে ভজাতো, ভজায়ে রেখে বেড়াতে যেত। ভাবতো এ বেটা বেকুব আছে, খাটায়নি, কিন্তু তাতে আমার সুবিধাই হতো। হাতে কলমে শেখার সুবিধা অনেক পেতাম। তখন কলকাতায় বড় ডাক্তারদের ভিজিট ছিল ষোলো টাকা, হিমায়তপুরে আমারও ভিজিট ষোলো টাকা ছিল। তারপর যখন ডাক্তারি ছেড়ে দিই তখন উঠেছিল একশো টাকা, একশো এক টাকা পর্যন্ত। সেই জন্য কই সাফারিংয়ের মানে কষ্টের মধ্যে জিল মানে উদ্যম না থাকলে হয় না। এ তো আমার একদিনে হয়নি। কলকাতায় কলেজের এক একটা মেসে অনেকে ফ্রেন্ড বন্ধু হয়ে যে হয়ে খেতাম, তাতে তারা খুশি হয়ে খেতে দিত, গল্প করত, তাদের কাছে বেশি দিন থাকার জন্য খোসামদও করত। কিন্তু আমি একজনের কাছে এক বেলার বেশি খেতাম না। জনার্দনদা বললেন, তখন কি যাজন করতেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই রকম করতাম। এটার যে কোনো ভ্যালু আছে তা তখন বুঝিনি, করতে হয় তাই করে গিয়েছি। এটা যে লাইফের সাথে বিশেষভাবে জড়িত তখন তা বুঝতাম না। সেই জন্য তোদের কই এই হলো পথ, এ না হলে মানুষ ঠিকই হয় না। জনার্দনদা বললেন, আপনার কষ্টের সময় যারা সুখ ভোগ করত তাদের দেখে আপনার হিংসা হতো না? শ্রী শ্রী ঠাকুর বললেন, কখনো না। তারপর আবার কলকাতায় থাকার স্মৃতি রোমন্থন করে বলেছেন, ওখানে পাওয়া যেত শুটকি নারকেল আর চাপা কলা, তাই খেয়ে কত দিন কাটিয়েছি। বুদ্ধি করে খেতাম, কলাটাও পুষ্টিকর, নারকেলটাও পুষ্টিকর, তাই বুদ্ধি করে খেতে হতো। তো এই যে শ্রী শ্রী ঠাকুর মাছ খেতেন প্রথমে, তো মাছ খাওয়াটায় তিনি ভাবলেন মাছ যত খাচ্ছি তত কি মনে হচ্ছে যে আমার ব্রেনটা থেকে সব স্মৃতিগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে। যেমন হয় না, একটা স্বপ্ন আপনি রাত্রে দেখলেন, তো সেটা দেখবেন সকালে উঠে মনে থাকে না, তেমনটা হচ্ছিল ঠাকুরের সঙ্গে, যে একটা কথা যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা হয়তো ঠাকুর ভুলে গেছেন। তো তিনি দেখলেন মাছ খাওয়াতে এমন হচ্ছে, তাই তিনি মাছ খাওয়াটা কি করলেন, ছেড়ে দিলেন। আর যাজন তিনি তখন করতেন, কিন্তু বুঝতেন না এর ভ্যালুটা কি, এর যে মূল্য সেটা কি তিনি বুঝতেন না। করতে হতো তাই করতেন। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তোমরা এখন যত পারো যাজন করো, আমার মতো করো না। কারণ যত তুমি এর সঙ্গে জড়িয়ে থাকবে তত তোমার কিন্তু ভালো হবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।